বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নির্দেশে উত্তরা দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুলে বিমান দুর্ঘটনায় আহত এবং নিহতদের খোঁজখবর নিতে ছুটে চলে আসেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার। তার সাথে ছিলেন ঢাকা আঠারো আসনের জনতার এমপি এস এম জাহাঙ্গীর হোসেন ভাই, ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব হাজী মোহাম্মদ মোস্তফা জামান এবং প্রভাবশালী যুগ্ম আহ্বায়ক আফাজউদ্দিন আফাজ মামা। শোকাহত পরিবারকে পরিবারের সবাইকে দেখতে আসেন এবং কবর জিয়ারত করেন। শোকাহত পরিবারের সবার সাথে কথাবার্তা বলেন এবং তাদেরকে সমবেদনা জানান। একই পরিবারের তিনজন নিহত হয়েছেন, তাদেরকে সান্ত্বনা দেওয়া ছাড়া আসলে কিছুই করার ছিল না। হে আল্লাহ, তুমি পরিবারের সকল সদস্যগণকে ধৈর্য ধরার তৌফিক দান করো, আমিন। যারা মৃত্যুবরণ করেছে তাদের সবাইকে তুমি বেহেশত নসিব করো। মাসুম শিশু বাচ্চাগুলোকে আল্লাহ তুমি বেহেশত নসিব করো, আমিন সুম্মা আমিন।